তুমি আমাকে চিনতে পারছো না? নিউ হোপ অরফানেজ, মনে নেই তোমার?
বাংলা ছবিতে মেটাভার্স কিংবা প্যারালাল ইউনিভার্সের কাহিনী সত্যি বিরল। আর সেই অসাধ্য সাধনে পরিচালক অভিজিৎ চৌধুরীর নতুন ছবি ধ্রুবর আশ্চর্য জীবন। গত তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে শ্রেষ্ঠ ছবি হিসেবে পুরস্কৃত হওয়ার পর দর্শকদের প্রত্যাশা পূরণে এই সপ্তাহে কলকাতা প্রেক্ষাগৃহে মুক্তি পেল ক্রাইম ড্রামা এবং সায়েন্স ফিকশন জনের এই ছবি। অভিনয় ঋষভ বসু, বাদশা মৈত্র, কোরক সামন্ত, সুদীপ মুখার্জি, দেবেশ চট্টোপাধ্যায়, ঋত্বিকা, যুধাজিৎ সরকার, প্রেরণা, আনন্দরূপা, সেজুতি, দীপক হালদার, শান্তনু নাথ প্রমুখ। গত বৃহস্পতিবার সাউথ সিটির আইনক্সে ছবির প্রিমিয়ার শোতে উপস্থিত ছিলেন ছবির পরিচালক, প্রযোজক সহ অন্যান্য কলাকুশলীরা। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
আমরা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দেখেছি কিভাবে সাধারণ মানুষ রিয়্যাক্ট করেছেন ছবিটা দেখে। তো যদি দর্শক হল অবধি পৌঁছতে পারে, আমরা বিশ্বাস করি তারা আমাদের ছবিটাকে ভালোবাসবেন।
যে কোনো স্বীকৃতি, যে কোনো প্রাপ্তি একটা আলাদা ভালো লাগা তৈরি করে। তো সেইটা আমাদের এই সিনেমাটার ক্ষেত্রেও তৈরি করেছে। বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে এটা ঘুরেছে এবং ভীষণভাবে প্রশংসিত হয়েছে। তো দর্শকদের কাছে বিনীত আবেদন যে প্লিজ আপনারা হলে এসে সিনেমাটা দেখুন।
আমরা গোটা টিম হিসেবে খুব উত্তেজিত যে ফাইনালি যে ভাষায় আমরা ছবিটা বানিয়েছিলাম সেই ভাষাভাষী মানুষের কাছে পর্দাটা উঠছে। দেখা যাক, মানে আমরা খুবই আশাবাদী যে মানুষ ছবিটার যা প্রাপ্য সেটা দেবেন।
লোকের মুখে মুখে আমরা শুনতে চাইবো যে তারা অন্যদের বলছে গিয়ে ধ্রুবর আশ্চর্য জীবন সিনেমা হলে গিয়ে দেখ তোরা, বা তোমরা যাও দেখো, ওটাই আমরা চাই। Word of mouth, sorry, promotion from আমাদের অডিয়েন্স।
এবং প্রথম বাংলা সিনেমায় মেটাভার্স, প্যারালাল ইউনিভার্স, এরকম একটা ওয়ার্ল্ডকে এক্সপ্লোর করা হচ্ছে, এরকম একটা জনরাকে এক্সপ্লোর করা হচ্ছে। জাস্ট মনে হয় যে মানুষ আসলে প্রচন্ড এন্টারটেইনড হবেন প্রাইমারিলি। তারপরে তো গল্প আছে, চারজন পেন্টারকে ট্রিবিউট দেওয়া আছে, সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার এবং খুবই কমার্শিয়াল এন্টারটেইনিং একটা ছবি।
This is the movie যেটা একটা অন্য ধরনের মুভি, একটা বাংলায় প্রথমবার মাল্টিভার্স দেখানো হয়েছে। আর আমাদের মতো এজের মানুষজনের তো আমার মনে হয় খুবই পছন্দ হবে।
একশোটা মানুষের একশো রকম পার্সপেক্টিভ হতে পারে, ডিপেন্ডস অন that. তো হ্যাঁ, ওরকম ভাবে যদি কানেক্ট করতে পারে, it's new form, science fiction, drama, crime thriller সবই আছে। I think the youth will connect to it probably.
ছবিটা হলে এক্সপিরিয়েন্স করবো বলেই নিজে পুরো ছবিটা দেখিনি সুযোগ হওয়া সত্ত্বেও। আমি ক্লোজ ডোর শো দেখিনি, আমি কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটা দেখিনি, কারণ আমার মনে হয়েছিল প্রপারলি হলে এই ছবিটা আমার দেখা উচিত, তার আগে নয়। So I waited for this premiere. আমি আজকে আমার কাজ ছেড়ে প্রিমিয়ারে এসেছি ধ্রুবর আশ্চর্য জীবনের, যাতে এক্সপিরিয়েন্সটা আমি হলে করতে পারি। It's an amazing film. আপনারা আসুন হলে এসে experience this journey of Dhruba.
Very good first half, টান টান উত্তেজনা অ্যান্ড Uh, I like quite a few things, not just as an audience but a student, as a student of film studies also. তো uh, অনেক আলোচনার বিষয়, সেকেন্ড হাফটার জন্য এক্সাইটেড।
ঋষভকে আমি অনেকদিন আগে থেকে ফলো করি, ওর অভিনয়, ওর কাজ আমার খুব ভালো লাগে। আগেও অনেকগুলো ওর কাজ দেখেছি, আর এই কাজটাও ভীষণ ভালো করেছে। এবং ইভেন আরো অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, তারাও ভীষণ ভালো করেছে।
প্রত্যেকটা ছবি যেন সিনগুলোর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে, যেটা ইন্টারভেল হওয়ার মানে জাস্ট বিরতি লেখাটা এসেছে এবং প্রত্যেকে যেভাবে হাততালি দিয়ে উঠেছে, এটাই আমার মনে হয় একটা ছবির সব থেকে বড় প্রাপ্তি।